ইসকন যত কিছু করতেছে পুলিশের মদদে করতেছে, একে স্পষ্ট ঘোষণা পুলিশের মদদে করতেছে। যদি ভবিষ্যতে এদেশে কোনো কিছু হয়ে যায় বা যত অস্থিতিশীলতা শুরু হোক না কেন, আমি স্পষ্টভাবে পুলিশকে দায়ী করব। পুলিশের সহযোগিতায় করতেছে, পুলিশে তাদেরকে মদত দিচ্ছে, পুলিশের পিছন থেকে তাদেরকে তাদের কলকাঠি নাড়তেছে। পুলিশ চাচ্ছে যে কোনো কিছু একটা লেগে যাক আর দেশটা অস্থিতিশীল হোক, হাসিনা পুনরায় ফিরে আসুক। বলা যায় যে ফ্যাসিস্ট হাসিনার সহযোগিতা নিয়েই আগে তারা গোপনে করতো, এখন যেহেতু হাসিনা নাই এই জন্য তারা নিজেরাই করতেছে। তারা এখন এমন ভাবে করতেছে যেন মুসলমানরা উত্তেজিত হয়ে যায়, একটা দাঙ্গা লেগে যায়। এখন আমাদের প্রশাসন দেখেন, আমাদের প্রশাসন তারা স্বাভাবিকভাবে যদি এদেশে কখনো দাঙ্গা লেগে যায়, যদিও আমরা এটার কাম্য করি না, আমরা কখনোই আশা করি না দাঙ্গা লাগুক, আমাদের দেশটা স্থিতিশীল আছে, এটা স্থিতিশীল থাকুক, আমরা সব সময় এটা চাই। কিন্তু আমাদের দেশের প্রশাসন কতটা বোকা, এরা মনে কর দাঙ্গা কখনো লেগে গেলে স্বাভাবিকভাবে তারা সংখ্যায় কম, আর তখন তারা কিন্তু একদিন টিকবে না, তারা ক্ষতিগ্রস্ত হবে বেশি। কিন্তু প্রশাসন তাদেরকে ভয় দেখায় না যে দাঙ্গা লেগে গেলে তোমরা ক্ষতিগ্রস্ত হবা, তোমরা এরকম ধরনের যত অপকর্ম আছে এগুলো বন্ধ করো, এগুলো তাদেরকে বলবে না। না বলে আমরা যারা এটার প্রতিবাদ করতেছি আমাদেরকে তারা ভয় দেখায় যে দাঙ্গা লেগে যেতে পারে, দেশ অস্থিতিশীল হতে পারে, আহ দেশের ক্ষতি হতে পারে, এগুলো আমাদেরকে বলে। তার মানে কি, প্রশাসন আহ আমাদেরকে ভয় দেখাচ্ছে আর তাদেরকে সাহস দিচ্ছে। আর প্রশাসনের সাহসে আমি মনে করি যে এখন পর্যন্ত প্রশাসন গাজীপুরে এক তো আমাদের আশামণি, আমাদের এই বোনের বিরুদ্ধে বোনকে তহমত দিয়েছে, মিথ্যা তহমত দিয়ে তারা একটা পুলিশের যে ভেরিফাই ইয়া পেজ, সেখান থেকে তারা একটা পোস্ট করেছে, সেখানে বোনটাকে একটা মিথ্যা তহমত দিয়েছে। এরপরে হচ্ছে এই গত পরশু দিন রাতে সেখানে গাজীপুরের ওলামাই কেরামের সাথে পুলিশ বসছিল বসছিলেন, সেখানে পুলিশ আবার একটা মিথ্যাচার করেছে। এক মিথ্যাচারের জবাব তারা দিতে পারে নাই, আহ আবার পুনরায় তারা এখানে ওলামাই কেরামদের উপর একটা ব্লেম দিল, বুঝছেন? তার মানে আমরা স্পষ্টভাবে মানে বুঝতে পারতেছি যে এ দেশে ইসকন যত কিছু করতেছে পুলিশের মদদে করতেছে, একে স্পষ্ট ঘোষণা পুলিশের মদদে করতেছে। যদি ভবিষ্যতে এদেশে কোনো কিছু হয়ে যায় বা যত অস্থিতিশীলতা শুরু হোক না কেন, আমি স্পষ্টভাবে পুলিশকে দায়ী করব। পুলিশের সহযোগিতায় করতেছে, পুলিশে তাদেরকে মদত দিচ্ছে, পুলিশের পিছন থেকে তাদেরকে তাদের কলকাঠি নাড়তেছে। পুলিশ চাচ্ছে যে কোনো কিছু একটা লেগে যাক আর দেশটা অস্থিতিশীল হোক, হাসিনা পুনরায় ফিরে আসুক। নিষিদ্ধের কথা নিষিদ্ধের কথা যারা উঠাবে, এদেশের মানুষ মানে সুযোগের অভাবে সবাই সৎ। এদেশের মানুষ আহ সুযোগের অভাবে সবাই সৎ, মানে সুযোগ পেলে মানে কেউ আর সৎ থাকতে চায় না। এখন আমরা যারা, যেমনটা আমাদের আহ, আহমেদ সাদিক ভাই বলেছেন যে এদেশে শুধু আমরা যারা সচেতন, এদেশের মুমিন মুমিন যারা, আহ, ইমানদার যারা, তারাই একমাত্র সচেতন নাগরিক বলা যায়। কি কারণে? দেখেন, কোনো কিছু হয়ে গেলে, মনে করেন কোথাও কোনো বন্যা হয়েছে, সেখানে দেখবেন যে ঠিক এই সচেতন নাগরিক হিসেবে দাড়ি টুপিওয়ালারাই সবার আগে সেখানে ছুটে যায়, মানুষের পাশে দাঁড়ায়। এরপরে দেখবেন যে কোথাও আগুন লাগলে দেখবেন যে সেই দাড়ি টুপিওয়ালারা সবার আগে ছুটে যায়, সেখানে মানুষের পাশে দাঁড়ায়। আহ এরকম ভাবে কোথাও আহ কোনো অন্যায় অবিচার হলে সেখানেও দাড়ি টুপিওয়ালারা সবার আগে ছুটে যায়, মানুষের পাশে দাঁড়ায়। যেমন এই যে আশামণি, আশামণি যে ধর্ষণ হয়েছে সেটা দুই মাস আগের ঘটনা। দুই মাস আপনি চিন্তা করেন যে এটা কেমন, আমরা কেমন একটা রাষ্ট্রে বসবাস করতেছি যে দুই মাস আহ এত ছোট্ট একটা বাচ্চা, তাকে ধর্ষণ করার পরে তার বাবাকে আবার হুমকি দেওয়া হয়েছে যে আপনি যদি বাঁচতে চান, আপনি যদি স্বাভাবিক থাকতে চান, তাহলে আপনি আপনার মেয়েকে নিয়ে গ্রামে চলে যান। উনি গ্রামে চলে গেছে, কাউকে আর বলেও নেই, জানে যে এদেশে কাউকে বলে লাভ নাই। কারণ যারা নেতা এদেরকে যদি আপনি টাকা দেন এরা ধর্ষকদের পক্ষ নিবে, যারা পুলিশ আপনি এদেরকে টাকা দিবেন এরাও ধর্ষকদের পক্ষ নিবে, যারা সমাজের সাংবাদিক, হয়তো অল্প কিছু আহ এই সাংবাদিক আছে, এটা খুবই মানে দেখা যায় যে মানে জিরো জিরো সেভেন পার্সেন্ট, আমি এটা বলবো যে জিরো জিরো সেভেন পার্সেন্ট সাংবাদিক হয়তোবা যারা ভালো, বা আপনাদের মতো এখন পর্যন্ত যে ছোট ছোট যে নিউজ পোর্টাল যেগুলো আছে, আহ তারপরে মোটামুটি আপনি এই যে Voice of people এর মধ্যে কয়েকটা সংবাদ ইয়া আপনারা কয়েকটা টকশো করে ফেলেছেন এই ইসকনের ব্যাপারে, ধর্ষণের ব্যাপারে, এটা এটার জন্য আপনাকে সাধুবাদ জানাই। আল্লাহ পাক আপনাকে নেক হায়াত দান করুন। কিন্তু বাদ বাকি আপনি দেখেন, আমার কাছে আমার কাছে কয়েকটা, আমরা যাদেরকে জাতীয় মিডিয়া বলি, আমি এখন আর তাদেরকে জাতীয় মিডিয়া বলি না। দেখেন তারা কি করছে, তারা আমার কাছে ইন্টারভিউ নিয়েছে কিন্তু এগুলো প্রকাশ করে নাই। এরপরে হচ্ছে মানে তাদের কাছে এই যে ইমাম সাহেবকে যে এত বড় একটা জঘন্যতম ঘটনা ঘটলো, এটা কিন্তু কোনো জাতীয় মিডিয়ায় আসে নাই। তারপরে হচ্ছে মনে করেন এই যে আশামণির ঘটনাটা, আমরা আদালত চত্বরে দুই দিন সেখানে ইয়া করলাম, যদিও জাতীয় মিডিয়াওয়ালারা যেন এটা মনে না করে যে তারা প্রচার না করার কারণে এদেশের মানুষের কাছে আমরা পৌঁছাতে পারি নাই, বিষয়টা এমন না। আমরা এদেশের প্রত্যেকটা মানুষের কাছে অলরেডি এই বার্তা পৌঁছে দিয়েছি যে কিভাবে ইমাম সাহেবকে গুম করা হয়েছে, তাকে নির্যাতন করা হয়েছে, আশামণিকে কিভাবে আহ নির্যাতন করা হয়েছে, তাকে এরকম এক ধরনের গুম করা বলা হয়। এরপরে এছাড়াও শ্রীপুরে একটা নয় বছরের একটা মেয়েকে ধর্ষণ করেছে, আশামণির ঘটনার পরের ঘটনা। এরপরে সিরাজগঞ্জে একটা মেয়েকে ধর্ষণ করেছে। সবগুলো হচ্ছে হিন্দু যুবক দ্বারা, সবগুলো। এখন প্রশাসনের উচিত, প্রশাসন যদি মনে করে যে আমরা একটা স্থিতিশীল দেশ চাই, আমি প্রশাসনকে বলবো দরকার হয় আপনারা আমাদের আহ মুসলিমদের মধ্যে যারা শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম আছেন তাদেরকে সাথে নেন, যেমন মুফতি হারুন ইজাজ সাহেব আছেন, হ্যাঁ, এরকম আমাদের আহ হেফাজতে ইসলামের আমির, তারপরে এরকম আল্লামা মামুনুল হক সাহেব আছেন, এইরকম যারা আছেন যাদের যাদের গ্রহণযোগ্যতা আছে অনেক বেশি, তো এই সমস্ত ওলামায়ে কেরামকে সাথে নিয়ে হিন্দুদের যারা বড় বড় লিডার আছেন তাদেরকেও সাথে নিয়ে যদি একসাথে বসে হিন্দুদেরকে এরকম ভাবে বলা হয় যে এই যে আপনাদের আহ আপনাদের ধর্মের লোকেরা এই যে মুসলিম মেয়েদের সাথে এরকম কর্মকাণ্ডের সাথে জড়িত হচ্ছে, যদি আপনারা এটা না থামান আর যদি এর পরিপ্রেক্ষিতে যদি কোনো আহ অস্থিতিশীল অবস্থা তৈরি হয় তাহলে আমরা কিন্তু আপনাদেরকে ধরবো। এটা এটা যদি প্রশাসন থেকে এরকম একটা বৈঠকের উদ্যোগ নেয় এবং নিয়ে যদি তাদেরকে এরকম ভাবে বলে, আহ তাহলে দেখবেন যে এটা নাই হয়ে গেছে। কিন্তু আমি আমার ধারণা যে প্রশাসন এটা জীবনে কখনোই করবে না, কারণ প্রশাসন চাচ্ছে যে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হোক আর ফেসিস্ট হাসিনা আবার ফিরে আসুক। যদিও ফেসিস্ট হাসিনা কেয়ামত পর্যন্ত আসার কোনো সুযোগ নাই, কারণ এদেশের একটা জেনারেশন তৈরি হয়ে গেছে, এই জেনারেশন যতদিন আছে ততদিন আর মানে হাসিনা ফেরার কোনো সম্ভাবনা নাই।
জি।